ব্যবসায় প্রফিট হয় কখন? যখন ভালো জায়গা থেকে মাল কেনা হয়, ভালো মাল কেনা হয়, ভালো মালের সম্বন্ধে যখন জানতে পারবেন তখনই আপনি ভালো মাল কিনতে পারবেন। তো আজকে প্রত্যেকটা মশলার কাঁচা অবস্থায় কেমন লাগে সেটার ব্যাপারে আপনাদেরকে জানাবো এবং কোথায় পাওয়া যায়, কত টাকা দাম, কিভাবে গাছে ধরে থাকে এবং মার্কেটে কীভাবে প্রসেসিং করা হয়, যাতে করে আপনারা মার্কেটে কেনার আগে ভালো মালটা কিনতে পারেন। তো নমস্কার বন্ধুরা, আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কুনার আর আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে এলাচ। প্রথমেই দেখলাম ওটা গোলমরিচ। গোলমরিচ কীভাবে গাছে ধরে আছে, কীভাবে সেখান থেকে প্রসেসিং করা হয়, প্রত্যেকটা জিনিসই দেখাবো। সেম এলাচ, এগুলো হচ্ছে চাষিরা এলাচের যদি কীভাবে গাছে ধরে থাকে ভিডিও না দেখো তো ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, উপরে আই বাটনেও দিয়ে দেবো। তো ওইভাবে এলাচটাকে শুকানোর পর কিন্তু এইরকম হয়, কাঁচাটা এরকম থাকে আর শুকানোর পর এরকম এরকম দেখছেন ধুলো বালি সবগুলো লেগে আছে। এরপর গ্রেডিং হয়, সেগুলোও আমি আগের ভিডিওতে দেখেছি। এখানে 3-4 রকম আমি আপনাদেরকে দেখালাম, এগুলো শর্টিং হওয়ার পর হয়। সেম এটা হচ্ছে জয়িত্রী। জয়িত্রী আপনার জায়ফল, একটাই ফল, যারা জানো না তারাও আমার ভিডিও গুলো দেখতে পারো। আর একটা কথা, যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আপনারা একটা ভালো কমেন্ট করেন, কারণ আমি নিজে বিজনেস করি এবং সেই বিজনেসের ইনফরমেশানটাই আপনাদেরকে দিই। জয়িত্রী, জয়িত্রীর বহু কোয়ালিটি আছে, জয়িত্রী বহু রকম আছে। জয়িত্রী 80-20 আছে, 70-30 আছে, 90-10 আছে, মানে অনেক রকম ভাগ আছে। স্পেশালি আমি একটা জয়িত্রী নিয়ে ভিডিও বানাবো, সেই ভিডিওতে আমি বলবো। এই যে এখানে জয়িত্রী ছাঁটাই হচ্ছে, এর একটা বিরাট বড় ব্যাপার আছে, সেটা জানতে কিন্তু আপনাদেরকে আমাকে ফলো করে বা আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি পরবর্তীকালে যখন জানাবো তখন আপনারা জানতে পারবেন। মশলা ব্যবসা কিন্তু খুবই ভালো ব্যবসা। মশলার সাথে সাথে ড্রাই ফ্রুটেরও ব্যবসা করতে পারেন। আমি এগুলো আমার ঘরে এভাবে কাজ হয়। এই দেখুন VRL এর লোগো লেগে আছে। এইভাবে মাল আসার পর বাড়িতে ঢালা হয়। এটা আমার ওয়াইফ, অনেকেই চেনো, হয়তো অনেকেই চেনো না। তো এইভাবে আমার ঘরে প্যাকিং হয়, অর্ডারে মাল যেভাবে যায়, কাজু কিশমিশ মশলা সমস্ত কিছুই প্যাকিং হয়। অনেকেই জানো, আবার অনেকেই জানো না, কিন্তু এই সমস্ত আইটেমগুলো অনেক প্রফিটের আইটেম। আর এই কিশমিশ মহারাষ্ট্রতে পাওয়া যায়। তো আজকে আমি মেনলি আপনাদেরকে বলবো যাতে মানে মশলার সম্বন্ধে, যে কাঁচা বা ভালো মশলা আপনাদের কোথায় হয়। মেন তো মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, জয়িত্রী, আরও কিছু কিছু মশলা আছে, মানে সেগুলো আমি নামও জানি না, মানে অনেক রকম মশলা কিন্তু আপনারা কেরালায় পাওয়া যায়। কেরালার মধ্যেও একটা জায়গা আছে যেখানে সবথেকে বেস্ট কোয়ালিটির মাল পাওয়া যায়।
সেটা হলো কাটাপ্পানা। সেখান থেকেই আমার মাল আসে। এই দেখুন, এটা হচ্ছে কাঁচা ভ্যানিলা, এটার ব্যাপারেই বলছিলাম। এরকম অনেক, এগুলো সব কী আছে নামই আমি ভুলে গেছি, জানিও না। তো এই সমস্ত বহুত রকম মশলা নিয়ে, মশলা জড়িবুটি পাহাড়ি অঞ্চলে কিন্তু পাওয়া যায়, এবং চা কফি। আর ওখানে এখন এলাচের দাম একটু বেড়ে গেছে, কিন্তু অনেকটাই সস্তা। কিন্তু হ্যাঁ দাদা, 1-2 কিলো, 5 কিলো, 10 কিলো, 50 কিলোর জন্যও কেউ মানে ওখানে গিয়ে কোনো লাভ হবে না, কারণ ওখানে মিনিমাম কোয়ান্টিটি একটা মিনিমাম 500 কিলো থেকে শুরু হয় এলাইচি, গোলমরিচ। এই যেমন ধরুন, এটা হচ্ছে গোলমরিচের ক্ষেত, আপনাদেরকে বলেছিলাম এটা একটা খুবই প্রফিটেবল মানে জিনিস, খুবই মানে এতটাই প্রফিট দেয় যেটা আপনারা মানে আমি নিজের মুখে কী বলবো বোঝাতে পারছি না, এতটাই প্রফিট দেয় গোলমরিচ। যদি আপনি টাইমে কিনতে পারেন, গোলমরিচের থেকে একটা আইটেম নিয়েও যদি আপনি ব্যবসা করেন তো অনেক বেশি প্রফিট পাবেন। তো এটা কেরালার গোলমরিচের কিন্তু অনেক দাম বেশি, দাম বেশি এর গোলমরিচের। প্রথমেই আমার ভিডিওতে যারা দেখেছো, গোলমরিচগুলো একদম কালো, একদম ফার্স্ট কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটির মাল, এগুলো হচ্ছে সেই কোয়ালিটির মাল, কিন্তু এর দাম একটু বেশি। ভিয়েতনাম থেকে আমাদের কাছে যে গোলমরিচগুলো আসে সেইগুলোর দাম কম হয়। আসামে, মেঘালয়ে প্রচুর গোলমরিচ পাওয়া যায়, কিন্তু বছরে একটাই টাইম পাওয়া যায়, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ মাস অবধি, তারপর আর কোনো পাওয়া যায় না। কিন্তু এখানে 12 মাস পাওয়া যায়। আর এখানকার গোলমরিচের কিন্তু দাম বেশি এবং কোয়ালিটি অনেক অনেক গুণের ভালো। বিশেষ করে ওই দিকেরকার গোলমরিচগুলো একটু কটা কটা ভাব হবে, আর এই দিকেরকার গোলমরিচগুলো একদম কালো হবে, আর ঝাঁঝ মানে ঝাল ঝাঁঝ যেটা হয় নাকে দিলে আপনি বুঝতে পারবেন একদম প্রচুর মানে ঝাঁঝ, আর এবং টেস্টও একদম পুরো ঝাল। তো এইভাবে গোলমরিচগুলো গাছেও ধরে থাকে। দেখুন একদম পান পাতার মতো গাছ, একটা মোটা গাছের ওপরে এই গাছটা লাগানো আছে পাশে দেখছেন, তারপর এই গোলমরিচগুলো ধরে আছে। আর এইগুলো এখন সবে গোলমরিচ কিন্তু 3-4 মাসের মধ্যে রেডি হয়ে যায়। আর ভালো গোলমরিচ হলে হওয়ার পর এগুলো একটু হলুদ হলুদ টাইপের কালার হয়ে যাবে এবং একটা একটা করে তারপর এই যে শীষের মতো হয়ে আছে এগুলো পেরে ঝাড়াই করে মার্কেটে বেচার জন্য রেডি হয়। এইটা হচ্ছে একজনের ঘরের মানে কেরালার একজন ঘরে বাগান। তো উনি এসেছিলেন আমার কাছে, সাথে কথা বলছে, কী করছো আমাকে জিজ্ঞেস করছিলো, বলছে আমার ঘরে কুকুর আছে, কিন্তু আপনি সাবধানে, আমার তার করতে করতে কুকুরটা খোলা থাকলে হয়তো আমাকে কামড়েই দিত। তো যাই হোক, কুকুরটা বাঁধা ছিল, আমাকে অনেক কিছু বললেন উনি গোলমরিচের সম্বন্ধে। আমি ওনার থেকে অনেক কিছু আরও এক্সট্রা কিছু জানতে পারলাম, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে এই যে কথাগুলো, এছাড়াও যেমন ধরুন গোলমরিচ থেকে কিছু অয়েলও বের করা হয়, ঠিক আছে, গোলমরিচ অয়েল, সেগুলো অনেক কস্টলি আছে। গোলমরিচের পাউডার কীগুলো বানানো হয়, এই যে গোলমরিচের যে শীষটা ধরে আছে সেই শীষটা কী কাজে লাগে, এগুলো সব পাউডার বানাইতে বড় বড় কোম্পানি, মানে ভালো ভালো নামি দামি কোম্পানি, আমি নাম নিতে পারবো না ভিডিওতে, যাদের অ্যাড আপনারা টিভিতে দেখেন, তাদেরও পর্যন্ত ফ্যাক্টরিতে এই ডান্টিগুলো যায়, যেগুলো পেশাই করে ভালো চিকেন মশলা, মাটন মশলা, মাছের ঝোল মশলা, আরও বিভিন্ন রকম মশলা ওই দিয়েই তৈরি হয়। কিন্তু বন্ধুরা, আপনারাও যদি চান ভালো মশলা পাউডার বানাবেন, তো আমি বলবো না ওই দিয়ে তৈরি করতে, কিন্তু পাউডার বানানোর জন্য আলাদা কোয়ালিটির মাল গোটা গোলমরিচই পাওয়া যায়, যেগুলো কিন্তু খুবই ভালো। আর সেগুলো পাউডার বানালে আপনারা কিন্তু 1 কিলো গোলমরিচের নাই নাই করে 200 টাকার উপর প্রফিট পাবেন। আর সেই মাল কিন্তু আমি আপনাদেরকে এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সেগুলো কী মাল। অ্যাকচুয়ালি আমার কাছে সেই ভিডিও কোয়ালিটি ভিডিওটা নেই, তো আমি পরে সেই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। এবং গোলমরিচের সাথে সাথে আপনি পুরো মশলাটাই ওখানে পেয়ে যাবেন, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, শাহজিরে, শাহ গোলমরিচ সব কিছু পাবেন। এবং আমার থেকে যদি কেউ আপনারা মাল নিতে চান তো ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, ওখানে যান, আপনারা কমেন্ট করুন। বা এখানে ভিডিওতে আমি কোনো ভিডিওতে নাম্বার দিই না নয়, আমার একটা দুটো ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন আর আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যার যত মাল লাগবে আপনারা পাবেন। আর আমি এই সমস্ত জায়গাতে নিজে যাই, ওখান থেকে নিজে মাল নিয়ে আসি, সেই ইনফরমেশানটাই দিই আপনাদেরকে। এখন বর্তমানে দিল্লি মার্কেটে গিয়েছিলাম, দিল্লি মার্কেটে একটা দুটো করে ভিডিও আমি দিতেই থাকছি, কারণ সামনে পুজো, একটু কাজের চাপ, সবসময় হয়তো দেওয়া সম্ভব হয় না। এই সমস্ত মাল কিন্তু আমার এইভাবে প্যাকিং হয়ে 7-8 রকম কোয়ালিটির মাল, এগুলো সব স্যাম্পেল এসছে, এরপর এগুলো স্টক আসবে। তো আপনাদের স্টকেরও কোনো কমি হবে না, বিভিন্ন রকম কোয়ালিটিরও মাল পাবেন। আর আপনারা যদি ভালো ব্যবসা করতে চান তো অবশ্যই শুরু হবে, চলে যান। ওখানকার ঠিকানাটা আমি বলে দিই, তারপর আমার ঠিকানা। ওখানটা হচ্ছে এর্নাকুলাম, এর্নাকুলাম থেকে বাসে 4 ঘন্টা মতো লাগবে কাটাপ্পানা, কাটাপ্পানাতেই হচ্ছে ইডুকি, ইডুকি ডিস্ট্রিক্টে, সরি ইডুকি ডিস্ট্রিক্ট, ইডুকি ডিস্ট্রিক্টে হচ্ছে কাটাপ্পানা, মন্নার, ওই সমস্ত জায়গাতেই কিন্তু এই সমস্ত মাল পাওয়া যায়। এগুলো হচ্ছে মিঠা আতর, গোলাপ জল, এগুলোও এসছে, এগুলোও আপনারা চাইলে আমার থেকে পাবেন। আর আমার ঠিকানা হচ্ছে মহেশগ্রাম, কীর্ণাহার, বীরভূম, কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে আমোদপুর, যেখানে আপনারা শিয়ালদা থেকে হোক, উত্তরবঙ্গ থেকে হোক, যেখানে থেকেই আসবেন আমোদপুর জংশনে নেমে কীর্ণাহারে বাস পেয়ে যাবেন, বা বোলপুর। কেউ যদি আমোদপুরে নামতে ভুলে যান তাহলে বোলপুরে নামলেও কিন্তু আমার বাড়ি চলে আসতে পারবেন। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ, আমার কোম্পানির নাম হচ্ছে মা বাসন্তী মশলা, আর আমার বাড়ি হচ্ছে মহেশগ্রাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তো চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।